তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো এখন হচ্ছে দাদার গায়ে হলুদ। তো এর আগে তোমরা দেখেছো যে আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে। তো তারপরে আমি বৌভাতে ভিডিওটা ছেড়ে দিয়েছি, এটা ছাড়তে ভুলে গেছি। তো এখন দিচ্ছি, এখানে এখন গায়ে হলুদ পর্ব শুরু হবে। তো এখানে এখন সমস্ত কিছু প্রস্তুতি করা হচ্ছে। এখানে দাদা বসে আছে, দাদার পাশে বাচ্চাটা বসে আছে। এখানে যারা যারা দাদাকে গায়ে হলুদ দেবে তারা সবাই চলে এসছে। মামি আছে এখানে, দাদার বৌদি আছে, তারপর আর একটা পাশের বাড়ি বৌদি, ওরা সবাই মিলে এই যে এখানে গায়ে হলুদ করছে। এই যে আমার ভাই এখান থেকে যাচ্ছে, ও তাড়াতাড়ি করে যাচ্ছে, বলছে আমি ক্যামেরা করবো। আমার ক্যামেরাটা ও ধরেছিল প্রথমে, কারণ আমি তো টিফিন খাচ্ছিলাম তখন, সেই জন্যে। তো এখানে গায়ে হলুদের রিচুয়াল শুরু হয়ে গেছে। প্রথমে কী সব করছে আমি তো জানি না অত। এখানে এই যে ফটোশ্যুট হচ্ছে, বিভিন্ন রকমভাবে পোজ দিতে বলছে। দাদার মুখে কিন্তু এমনিতে হাসি থাকে না, এখন ফটো তোলার জন্যে মুখে তো হাসির পোজ দিতেই হবে। তো গায়ে হলুদটা নিচেই করা হচ্ছে। এরপরে সবাই সবাইকে একেবারে হলুদ মাখিয়ে ভূত করে দেবে। আর একই রকম সবাই শাড়ি পরেছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে দাদা দিয়েছে, মানে পাঁচজন যারা এও হয়েছে তাদের গায়ে হলুদ দেবে, তাদেরকে দাদা দিয়েছে, এটা দিতে হয়। আর এটা হচ্ছে আমার সেজো মাসি, মানে সেজো মাসি সকাল থেকে প্রচুর কাজ করছে এখানে এসে। মানে প্রথমে তো সব জলখাবার দেওয়া, তারপর এদিকে সব কাজ, আর পেছনে ওখানে কী সব কাজ হচ্ছে। আজকে তো প্যান্ডেলে রান্না হচ্ছে, মানে দুপুরবেলা খাওয়ার। এখানে এটা হয়ে গেছে, এরপরে আবার আর এক স্টেপ হবে। এই যে এখানে মাসি প্রথমে গায়ে হলুদ দিচ্ছে, মানে ছেলেকে পান পাতা দিয়ে বরণ করে নিচ্ছে। প্রত্যেকটা পোজে তো ছবি তুলছে এখানে, আমিও ভিডিও করছি। দেখতে কিন্তু হেভি মজা হচ্ছে। এরকম অনেক বিয়েতে আমি দেখেছি। আমার একটা মাসির মেয়েরও বিয়ে হয়েছে, দিদির, তারপরে এই দাদার বিয়ে হলো এখন। এই যে কি সুন্দরভাবে ছবি তুলছে দেখতে পাচ্ছ প্রত্যেকটা মুহূর্ত। এইগুলো যখন পরে দেখব খুব ভালো লাগবে দেখতে। তো তোমরা এরকম কারো বিয়ে বাড়িতে গেছো আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। তো এখানে মাসি গায়ে হলুদ দেওয়া হয়ে গেছে। এবার মামি বৌদিরা সবাই গায়ে হলুদ দিচ্ছে। দেখো ছোটো বরটাকেও দিচ্ছে, সে কিছু বলছে না। অন্য বাচ্চা হলে কিন্তু কাঁদতো। আমাদের এখানে যারা আছে মানে এখন ছোটো বাচ্চা মানে কাঁদে, পাশে বসতে চায় না। এই যে আমার মামি এখন দিচ্ছে গায়ে হলুদ, বেশি করে হলুদ মাখাচ্ছে। মানে ছেলেকে তো যত ইচ্ছা হলুদ মাখাতে পারে, তারপরে তার তো কোনো মেকআপ হবে না। কিন্তু যদি মেয়ের বিয়ে হয় হলুদ লাগানো যাবে না, কারণ মেকআপ করলে না ঠিকমতো হয় না। তারপরে চুলে তেল দেয়, সেটা প্রবলেম হয়। আমার দিদিরও তো হয়েছে, দেখেছি এরকম দু তিনটে বিয়েতে। তো এই যে ভালো করে একদম হলুদ মাখাচ্ছে, হলুদ মেখে একদম দাদা ফর্সা হয়ে যাবে পুরো। আর যা গরম লাগছে না, এখানে তো পাখা নেই, মানে মনে হচ্ছে যেন আগুনের ভেতরে আমি পুরো বসে আছি। এখানে বসে বসে ভিডিওটা করছে ভাই। আমি বললাম সামনে যা, তো এখন আমি বোধহয় অন্য কি একটা কাজ করছিলাম, আমার ঠিক মনে পড়ছে না। ও দেখো না কোথা দিয়ে গিয়ে ভিডিওটা তুলেছে, মানে ঠিকঠাক মতো দেখাও যাচ্ছে না। তো কেমন ক্যামেরা করেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ব্লগটা ছাড়তে দেরি হয়ে গেল, সেই জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও। এরপরে দাদা স্নান করবে, এই যে দাদার বৌদি দাদাকে হলুদ মাখাচ্ছে এবারে এখানে। এই দেখো কি সুন্দর করে সাজাচ্ছে। ওখানে তো দাদার বৌদি দাদাকে একদম সুন্দর করে হলুদ মাখাচ্ছে। এখানে দেখো এই প্রাইজটা এনেছে কালকে রাত্রে, মানে খেলা ছিল, রাত জেগে খেলে এনেছে। মানে সব পাড়ার ছেলেরা কত বড় ট্রফিটা এনেছে দেখছো, পুরো আমার কাঁধ অবধি হবে এই ট্রফিটা। বলছে কি বৌদিকে দেখাবে, দেখো এটা তোমার হচ্ছে বিয়ের গিফট। মানে দাদার সব ভাইপোরা তারপরে ভাগনারা সবাই খেলতে গেছিলো ওখানে। কি সুন্দর দেখতে না, কি দারুণ ট্রফিটা, কত বড়। এই যে ভাই বসে আছে। এখন ক্যামেরাটা আমার দাদা করছে, মানে আরেকটা দাদা আছে সে করছে। তো এই যে আমি তো অন্যদিকে গেছিলাম তখন, সেই জন্য। ট্রফিটা কিন্তু কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আর তোমাদের ওখানে খেলে কেউ কি এরকম ট্রফি পেয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে যে টেবিল চেয়ার পাতা আছে, ওদিকে হচ্ছে খাওয়া খাওয়ানো হচ্ছিলো, মানে সকালে টিফিন খাওয়ানো হচ্ছিলো এখানটাতে। মানে এত গরম, আগুনের মধ্যে যেন বসে খাচ্ছি, তো কিচ্ছু করার নেই, সবারই গরম লাগছে। এখানে দেখো না, এ জুতো পরে ঘুরছে না, এ এখানে এবার ফটোশ্যুট হচ্ছে সবাই মিলে দাঁড়িয়ে, বৌদিরা, মাসিরা, তারপরে মামি মনে হচ্ছে এখানটাতে ছিল না, সব এখানে ফটোশ্যুট হচ্ছে আর আমি এখানে ভিডিও করে যাচ্ছি। কি সুন্দর দেখতে লাগছে না, একসাথে সবাইকে একদম হলুদ শাড়ি পরে, হলুদের সময় এরকম ইয়েলো শাড়ি পরে একসাথে কিন্তু সবাইকে দারুণ লাগছে। যে মামি আছে একদম দাদার পিছনে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মামি, দাদার পাশে ওটা হচ্ছে হচ্ছে দাদার বৌদি। এখানে একদম গ্রুপ ফটো চলছে, তিনটে মাসি আছে, ওদিকে বৌদিরা আছে, সবার সাথে একদম ফটো তোলা হচ্ছে। এরপরে তত্ত্ব নিয়ে বৌদির বাড়িতে যাবে এবারে লোক, মানে দাদার বাড়ির লোক আশীর্বাদ করতে। এই হচ্ছে সেই তত্ত্ব, এগুলোকে সাজানো হয়েছে, এর মধ্যে হলুদ আছে, মাছের বাটি আছে। তো এখান থেকে আশীর্বাদ করতে যাচ্ছে মেসো, মামা, মেসো মানে দাদার বাবা, তারপরে দাদার জেঠু আছে, আর কারা আছে, মোট পাঁচজন মিলে গেছিলো। তো একটা অটো ভাড়া করে, মেয়েরা কেউ যায়নি, ঠিক আছে, তো সেই জন্য আমি যেতে পারিনি। এখান থেকে তত্ত্ব সাজিয়ে নিয়ে আমরা গাড়িতে তুলতে যাচ্ছি। তো এই যে হলুদের বাটিটা কি সুন্দর করে সাজানো হয়েছে না, দারুণভাবে প্যাক করা হয়েছে। অত দূরে যাবে না, সুন্দর করে সাজিয়ে দিলে তো পড়ে যাবে। এরকম ফার্স্ট টাইম তত্ত্ব নিয়ে যেতে দেখছি কাউকে। এই যে এটা হচ্ছে সেই বিখ্যাত মাছ, বড় একটা কাতলা মাছ নিয়ে এসছে। এখানে মাছ আছে, হলুদ আছে, একটাতে আছে শাড়ি, একটাতে আছে বৌদির কসমেটিক, আর একটাতে আছে চকলেট। মোট পাঁচটা ট্রে। এই যে মাসি, মামি, ভাইরা এখানে পাঁচটা ট্রে নিয়ে দাঁড়িয়ে আছে। মাঝখানে যেটা, ওটা হচ্ছে আমার দিদি, ঠিক আছে, যার হাতে পালকিটা আছে। ওই দিদিটা ওখানে যে কালকে আলপনাটা হয়েছিল সেটা করেছে। আর ওইদিকে হচ্ছে আমার মামার বড় ছেলে। এখানে সবাই মিলে তত্ত্ব নিয়ে ফটোশ্যুট করছে, কি সুন্দর দেখতে লাগছে। আমিও নেবো বলি, কিন্তু আমি তো তখন ক্যামেরা করছিলাম। এইদিকে এখানে টেবিল চেয়ার পাতা আছে, সবাই বসে বসে গল্প করছে। তো আমরা যাবো মানে গাড়িতে তুলে দিয়ে আসবো। এটা হচ্ছে সেই শাড়িটা, সুন্দর করে ভাঁজ করা হয়েছে না। তো এখানে সবাই মিলে তত্ত্ব নিয়ে যাচ্ছে। আমি হচ্ছে চকলেটের ট্রে, তারপরে মা আছে, তারপরে মাসি আছে, তারপরে মামি আছে, আর পাঁচজন মিলে যাচ্ছি, সেজো মাসি আর দিদি আছে। তো সবাই মিলে যাচ্ছি গাড়িতে। ওখানে দেখো খালি পায়ে যাচ্ছি, এত গরম না, পাটা পুরো তেতে যাচ্ছে। আর ক্যামেরাম্যানও দাদার সঙ্গে সঙ্গে যাচ্ছে, কারণ ছবি তুলতে হবে। এখানে কি সুন্দর দেখতে লাগছে সবাই মিলে একসাথে, তাই না? ওখানটাতে খামারের কাছে আছে, ওখানে গাড়িতে তুলে দিয়ে তারপরে চলে আসবে। ওখানে একটু ফটোশ্যুটও করতে হবে। তো এখন বাজে দুপুর দুটো। দাদা এখন স্নান করছে, মানে গায়ে হলুদ সবে শেষ হলো, মানে তিনবার গায়ে হলুদ হয়, সেটা হওয়ার পরে সব কিছু রিচুয়াল কমপ্লিট করে এখন করছে স্নান। তো সবাই গেছে ওখানে ঘাটে স্নান করাতে, তো আমি যাইনি, ওখানে গেছিলাম, রোদে কেমন যেন হচ্ছে, তাই জন্য এখানে চলে এসেছি। আর মুখে একটু বরফ ঘষছি, এত গরম লাগছে। শুয়েছিলাম, গিয়ে একটু ঘুমিয়েই পড়ি বরঞ্চ। আর রিচুয়াল এগুলো দেখে কী হবে। এখন মা ক্যামেরা করছে আর আমি এখন মুখে বরফ দিচ্ছি। রাত্রেবেলা আবার যেতে হবে, বললো যেখান থেকে সাতটা আটটা নাগাদ বেরোবে, তো সেই জন্য আমি এখান থেকে ভিডিওটা করছি, মানে মা এখন করছে ভিডিওটা। এই যে দাদাকে প্রথমে কি স্নান করে দেবো, এই যে মিতবরকে ওখানে স্নান করানো হচ্ছে কলের জলে, ও পুকুরে গিয়ে স্নান করবে বললো কাকুর সাথে, তো সেই জন্য ও তো পুকুরের জলে করে না, মানে বাইরে থাকে তো, তো সেই জন্য গায়ে র্যাশ বেরিয়ে যাবে, সেই জন্য কলের জল নিয়ে গিয়ে ওখানে স্নান করানো হচ্ছে। এই যে ওখানে দাঁড়িয়ে ফটোশ্যুট হচ্ছে জলের মধ্যে দাঁড়িয়ে। দাদার কী সব রিচুয়াল আছে ওগুলো করে তারপরে দাদা সাবান শ্যাম্পু দিয়ে স্নান করবে। এই যে দাদার মাথায় আবার সেই সব তেল ঢালা, হলুদ, সব রিচুয়াল এখনও হয়ে যাচ্ছে। মানে দুটো বাজে, কখন যে শেষ হবে এইসব শেষ করতে করতে চারটে বাজবে, তারপরে আবার কী সব হয়। এখন গিয়ে একটু শুয়ে পড়ি, না হলে আবার রাত্রে যেতে পারবো না। এই যে এখানে পুরো প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। তো জলটা না প্রচণ্ড গরম হয়ে গেছে পুকুরে। এখানে নানা রকমভাবে ফটোশ্যুট হচ্ছে এখন।
তো এখন এখানে মাসি ঠাকুর ঘরে এসেছি। এটা হচ্ছে মাসিদের যে পুরোহিত মশাই উনি পেন্টিং করেছে, আর এটা হচ্ছে মাসি ঠাকুর ঘর, মানে নতুন হয়েছে। তো এখানে বিয়ের সমস্ত সামগ্রী আছে, এই যে টোপর আছে, এখানে বরণ ডালা আর যা যা কিছু আছে। এই ঠাকুর ঘরটা দারুণ হয়েছে না, কি সুন্দর। এখনও পাথরের সিংহাসন আসবে, মানে ঠাকুরগুলো এখানে রাখা হবে। আর উপরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এটাকে লেখা আছে। আর এই যে পেন্টিংটা, এটা পুরোটা এঁকেছে, ওটাকে কি বলে আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে বলবে। দেওয়ালে যেটা লেখে না বিয়ের সময়, তো ওটাই মাসিদের ঠাকুরমশাই এত সুন্দর করে রং দিয়ে করেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এখানে আরও কী সব আছে জিনিসপত্র, ধূপ ধুনো তেল এইসব ঘট ফট। তো কি সুন্দর করে এঁকেছে, এটা কিন্তু করতে অনেকটা টাইম লেগেছে। এখানে বৌদির নাম লেখা আছে, ওই যে আয়ুষ্মতী রিম্পা আর আয়ুষ্মান শুভ, মানে বৌদির নাম হচ্ছে রিম্পা। তো এখানে এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আরও কী কী লেখা আছে। তো এখন বাজছে সাড়ে চারটা থেকে পাঁচটা। তো ঘুম থেকে উঠে এখানটা এসছি, এই যে আলপনাটা এটা দিদি করেছে, মানে সেজো মাসির মেয়ে। আর এখানে এখন কি হবে, কিটে না কি বলে সেই সব, তো সেটার ব্যবস্থা করা হয়েছে। এখানে পুরোহিত মশাই করে নিয়েছে, আর দাদার জেঠু এই পুরো কাজটা করবে। এখানে দাদাও বসবে। এটা হতে হতে প্রায় দু ঘন্টার মতো লাগবে, ছটা সাড়ে ছটা তো বাজবেই, এখন তো পাঁচটা বাজে। তো এখানে এসছি, এই যে বসে গেছে দাদার জেঠু, এটা হচ্ছে দাদার মেজো জেঠু। এখানে সবাই বসে আছে মাসিরা। তো আমরা তো ওই ঘরে যেতেও পারছি না রেডি হওয়ার জন্য। এখন বাজে ছটা, ঠিক আছে। তো এখানে এখন কাজ হচ্ছে। এই যে ক্যামেরাম্যান দাদারা এই যে ছাতার মতো লাইটটা জ্বালিয়ে রেখেছে না, এত গরম প্রচণ্ড, মানে শীতকালে আমার দিদির বিয়ে হয়েছে তো পাশে বসেছিলাম, মানে পুরো বুঝতে পারছি যেন মনে হচ্ছে আগুন এখানে, ওই জন্য পাখাটা চলছে। এখানে এখনও দাদা বসেনি। তো এই যে এখানে দাদা পুরো রেডি হয়ে গেছে বিয়েতে যাওয়ার জন্য। তো মাসি প্রথমে বরণ করে নিচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে। এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি, পাশে ভাই দাঁড়িয়ে আছে, পাশে মামিও দাঁড়িয়ে আছে রেডি হয়ে। তো এখন ক্যামেরাটা আমি করছি। তো এখন বাজছে আটটা, ঠিক আছে, আটটা না সাড়ে সাতটাই বাজছে। তো ওই যে মামি রেডি হয়েছে, মামিকে কেমন লাগছে অবশ্যই বলো তোমরা। আর মাসি এখানে বরণ টরণ করে নিচ্ছে, যা যা কাজ আছে। এবার আমরা বেরোবো সবাই, এখানে সবাই রেডি হয়ে গেছে, ঠিক আছে।
তো আমি কীরকম রেডি হয়েছি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো দাদাকে কেমন লাগছে অবশ্যই বলবে। ধুতি পাঞ্জাবিটা তোমাদেরকে দেখিয়েছি। আর এটা এখন হচ্ছে আমরা বাসের মধ্যে বসে আছি, মানে বাড়ি থেকে আধ ঘন্টার মতন টোটোতে এসে তারপরে বাসের মধ্যে উঠেছি। দুটো বাস করা হয়েছিল, এখানে ফুল দিচ্ছে, যে যে মাথায় ফুল লাগাবে, তো নকল ফুল লাগিয়েছে। আমি ফুল লাগাইনি, আমি সিম্পল একটা ক্লিপ দিয়ে হেয়ারস্টাইল করেছিলাম। তো এখানটাতে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না জানি। তো বাসের মধ্যে এবার বৌদির বাড়ি যাব, আমতলা। তোমরা ওই সাইডটা কেউ যদি চেনো বড় কাছারি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো বড় কাছারির সামনে দিয়ে যেতে হয়, পেছনে ভাই আর আমার আর একটা মানে মামার বাড়ির মার বর জেঠুর বড় ছেলের মেয়ে, ওইটা বসে আছে ওখানে, ঠিক আছে। তো এবার বাসটা ছাড়বে প্রায়, এখন অলরেডি আটটা বেজে গেছে। বাসের মধ্যে থেকে কিন্তু আরও গরম লাগছে, সবাই যতক্ষণ আসবে। তো দাদা কিন্তু এখনও বেরোয়নি, দাদার তো আরও সুমো, তো তাড়াতাড়ি চলে যাবে। তো বাসগুলো প্রায় ফাঁকা ফাঁকা যাচ্ছে, আমি একজন বসে আছি পাশে, আমি মানে একাই বসে আছি সিটের ধারে, সবাই তো ধারে ধারেই যাচ্ছে, এত গরম লাগছে না। তো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে বৌদির বাড়িতে। তো ফাইনালি আজকে দাদার বিয়ে, তোমরা ব্লগটা দেখতে থাকো, খুব মজাদার হতে চলেছে আজকে। আর ওখানে গিয়ে যতটা পারবো ভিডিও করব। আমরা চলে এসেছি এখানে, এবারে ভেতরে ঢুকবো। তো আমরা জলের বোতল নিয়েছিলাম, এটা হচ্ছে দিদি আর জামাইবাবু। তো এখানে গেটে ঢোকার সময় এরকম প্রথমে একটা গণেশের মূর্তি আছে, কি সুন্দরভাবে সাজিয়েছে। ডেকোরেশনটা পুরোটা পরে দেখাচ্ছি, আগে একটু ভিতর থেকে ঘুরে আসি, ঠিক আছে। তো এই যে এখানে প্রচুর লাইটিং করেছে বিয়ে বাড়ির মধ্যে, খুব স্বাভাবিক, খুব সুন্দর করে চারিদিকটা সাজিয়েছে, ঠিক আছে। এখানে গণেশটা দেখেই না মনটা খুব ভালো হয়ে গেছে। তো ভেতরে যাচ্ছি, আর এদিকে সব না হচ্ছে নার্সারি, ঠিক আছে। তো এই যে এখন বাইরে এসছে, এই যে পাশে ছোটো ছোটো সব গাছগুলো দেখছি, এগুলো কিন্তু সবই নার্সারি। এখানে হচ্ছে বৌদির বাবার হচ্ছে নার্সারি, মানে প্রচুর বিঘে বিঘে এদিকে সব কিছুই নার্সারি। এই যে আমি তো কিন্তু বৌদিকে আগেই বলেছি, বৌদি আমি গাছ নেবো, বৌদি বলেছে ঠিক আছে। তো এখানে বাইরে এসেছি, তোমাদেরকে পুরো গেটটা দেখাচ্ছি। আমি, মা আর মাসি এসেছি। তো আমরা স্টার্টার খেয়ে নিয়েছি ওখানে গিয়ে। তো এখানে কি সুন্দর দুজনের ছবি দিয়েছে দেখছো, দারুণভাবে কিন্তু গেটটাকে সাজিয়েছে। তো স্টার্টারে ছিল পকোড়া, লস্যি, ফুচকা, ঠিক আছে। তো এগুলো ছিল, ওগুলো প্রথমে খেয়ে নিয়েছি, খেয়ে এখন বাইরে এসেছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। এখানে আমার এই দুটো ছবি কিন্তু দারুণ লেগেছে, মানে এগুলো বিয়ের আগের দুটো ছবি, দেখতে দারুণ লাগছে। দাদা এইভাবে গেটটা সাজাবে বলছিল আমাদের ওইখানে যখন বউ ভাতের দিন হবে। তো বাইরে এসেছি না, পুরো মেন রোডের গায়ে বৌদিদের বাড়ি, মানে আমাদের বাড়ি যে যেমন আমার বাড়ি ওখানে। তো এই যে কি সুন্দর দেখতে লাগছে দেখছো, এখানে চারিদিকটা খুব সুন্দর। আর নার্সারি বলতে এখানে ফলের গাছ, ফুলের গাছ, বিভিন্ন রকমের গাছ পাওয়া যায় নার্সারিতে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও।
কাছাকাছি তোমারই অন্তরে দূরত্বের যন্ত্রণা।